ইউরোপের সবচেয়ে মর্যাদাপূর্ণ ক্লাব প্রতিযোগিতা উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে দেখা যেতে পারে বাংলাদেশের হামজা চৌধুরীকে। গ্রিসের প্রভাবশালী ক্রীড়া সাংবাদিক গিওর্গস সানাকাস জানিয়েছেন, গ্রিক সুপার লিগের অন্যতম সেরা দল অলিম্পিয়াকোস হামজাকে দলে ভেড়াতে আগ্রহ প্রকাশ করেছে। বিউইন স্পোর্ট এফএমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, অলিম্পিয়াকোস ইতিমধ্যে আগামী মৌসুমকে ঘিরে দল সাজানোর কাজ শুরু করে দিয়েছে এবং সেই পরিকল্পনার অংশ হিসেবেই নাম রয়েছে হামজা চৌধুরীর। ক্লাবটি চায় একজন বল উইনিং এবং রক্ষণাত্মক ঘরানার অভিজ্ঞ মিডফিল্ডার, যিনি মাঝমাঠে ভারসাম্য বজায় রাখার পাশাপাশি প্রতিপক্ষের আক্রমণ ভাঙতে পারেন। সেই সব বিবেচনায় হামজা এখন তাদের তালিকায় শীর্ষে রয়েছেন। সানাকাস আরও জানান, অলিম্পিয়াকোসের কোচ হোসে লুইস মেন্ডিলিবারের ব্যক্তিগত পছন্দের খেলোয়াড়ের একজন হলেন হামজা। যদিও লেস্টার সিটির সঙ্গে তার আরও 2 বছরের চুক্তি বাকি আছে, তবে ক্লাবটি তাকে দীর্ঘমেয়াদে ধরে রাখার বিষয়ে আগ্রহী নয় বলে দাবি করেছেন তিনি। এই সুযোগকে কাজে লাগাতে চায় গ্রিসের ক্লাবটি। তবে পুরো বিষয়টি এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে এবং দলবদল নিয়ে আনুষ্ঠানিক আলোচনা শুরু হয়নি। সম্ভাব্য এই চুক্তি নিয়ে সামনের দিনগুলোতে নতুন অগ্রগতি দেখা যেতে পারে। গ্রিসের ফুটবল অলিম্পিয়াকোস এক ঐতিহাসিক নাম। ক্লাবটির রেকর্ড 48 বার গ্রিক লিগ শিরোপা জিতেছে এবং 29 বার গ্রিক কাপ ঘরে তুলেছে। ইউরোপিয়ান মঞ্চেও ক্লাবটির সাফল্য কম নয়। সদ্য সমাপ্ত 2023-24 মৌসুমে তারা উয়েফা কনফারেন্স লিগে জিতে নিয়েছিল। ফলে এমন একটি ক্লাবের হয়ে খেললে হামজার ইউরোপিয়ান ফুটবলের অভিজ্ঞতাও আরও প্রসারিত হবে এবং সম্ভবত চ্যাম্পিয়ন্স লিগে খেলার দরজাও খুলে যাবে তার জন্য, যা বাংলাদেশের জন্য হবে সম্মানের। বাংলাদেশের কোনো ফুটবলার প্রথমবারের মতো অংশ হবে ইউরোপিয়ান চ্যাম্পিয়ন্স লিগের। ইংলিশ প্রিমিয়ার লিগ ও চ্যাম্পিয়নশিপের মধ্যে এবং উচ্চমানের লিগ ছেড়ে গ্রিক লিগে হামজা আদৌ যেতে রাজি হবেন কিনা সেটা সময় বলে দেবে, কেননা তার পরিবার অনেকদিন যাবৎ ইংল্যান্ডে বসবাস করেন। তবে সবকিছু ঠিকঠাক এগোলে বাংলাদেশের ফুটবল ইতিহাসে এটি হতে পারে আরেকটি বড় অর্জন, কারণ উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের মতো মঞ্চে একজন বাংলাদেশি খেলোয়াড়ের অংশগ্রহণ নিঃসন্দেহে গর্বের এবং অনুপ্রেরণার বিষয়। বাংলাদেশি বংশোদ্ভূত ইংলিশ ফুটবলার হামজা চৌধুরীকে ইংলিশ প্রিমিয়ার লিগে দেখা গেছে লেস্টার সিটি জার্সিতে খেলতে। বিশ্বের অন্যতম প্রতিযোগিতাপূর্ণ ফুটবল লিগে তার উপস্থিতি নিয়ে বাংলাদেশি ফুটবল প্রেমীদের মাঝে সবসময় বাড়তি আগ্রহ থাকে। এবার সেই আগ্রহই আরও বড় পরিসরে রূপ নিতে পারে।